আমার বই কিনবো কারা?
ও বাবা হ্যান্ডেল, বাবা হ্যান্ডেল, বাবা।
এ ভাই এ ভাই রাস্তার মধ্যে পাবেন কে?
হ্যান্ডেল মারতে পারে না যারা।
বন্ধু, নতুন একটা বই নামছে, দেখছো কি না?
কে
হ্যান্ডেল মারার গর্জন, বইটাও ফাইন না লাগবো না তাহলে?
হ বন্ধু, আমিও তো দেখছি ওই বই।
বস কি মদন, আমি নেওয়ার নাগে তো কাম হইতেছি, কাম হয়ে এক হাজার টাকা দিয়ে বইটা নিমু, নিয়ে আমি বাইরে সাজাম কা ভিডিও বানামু আর বাইরে সাজাম। তুই নিবু না?
হ বন্ধু, আমার কাছে এক হাজার টাকা আছে।
তুই নু
কা আমি হল না, নো বই কেন
দোন কাম হইবো আমার।
আমার বই কিনবো কারা?
হ্যান্ডেল মারতে পারে না যারা।
বাবা ও বাবা বাবা।
বচ্চ, তোদের কি হয়েছে?
বাবা আপনি বলে একটা বই লিখছেন হ্যান্ডেল মারার গর্জন, বইটা আমার খুব দরকার বাবা। আমি অনেকদিন ধরে ভিডিও বানাই, আমি ভাইরাস হয়ে পারতেছি না। আমার আমার বন্ধু জিজ্ঞেস করেন আমি ভাইরাস হয়ে পারতেছি না। বন্ধু ক আমরা ভাইরাস হব না বাবা, আমাদের ভাইরাস করে যান বাবা।
আমরা ভাইরাস বন্ধু, আমাদের বইটা দেন।
আমার বই কিনবো কারা?
হ্যান্ডেল মারতে পারে না যারা।
তোরা ঠিক জায়গাতেই আসু।
ই বাবা, ও বাবা গো, আমি তো এই বই খুঁজতেছি বাবা, হ্যান্ডেল মারা গর্জন বাবা, আমাকে একটু মেরে দাও বাবা, বাবা একটু দাও মেরে। ও বাবা
তোরা বয়, আমি তোদের একটা ছন্দ শোনাই, তোরা বয়। আমি পড়ি না স্যান্ডেল, সবাইকে মেরে দিই হ্যান্ডেল। আমার নামে একটা ছন্দ বলি, তোরা শোন। আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসেনি তো ফিরে, তাই তো আমি সারাদিন হ্যান্ডেল মারি তোমার কথা মনে করে।
পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
ফাইন দিতে ফাইন হচ্ছে, আর একটু না, আর একটু না, আর একটু না।
তাহলে তোরা বয়, আমি বলি, তোরা শোন। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ হ্যান্ডেল ভাই। ভাই কিন্তু কাউকে হ্যান্ডেল মারতে বলে নাই। সন্ধ্যে সন্ধ্যে ভিডিও বানানোর পাশাপাশি মারতে হবে এমন হ্যান্ডেল যা আজ পর্যন্ত মারতে পারেনি তো কেউ। নিজে নিজে হ্যান্ডেল মারতে তোমরা সফলতা আটকাতে পারবে না তো কেউ। তিন মাসে তেত্রিশ বার হ্যান্ডেল মারার পর এর নাম শুনে তোমরাও যদি মারতে চাও হ্যান্ডেল, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটাকে বলবো পুত মারা কন্টেন্ট।
সেই গুরু সেই জানি না লাগবো হ্যান্ডেল মারার গর্জন। বাবা তাহলে এই বইয়ের দাম কত?
বইয়ের দাম বেশি না, মাত্র দেড়শো আশি টাকা।
ও তুই ক্যামেরা ধর, তাহলে বাবা তাকে ভিডিও বানিয়ে নিয়ে যাই। বাবার সাথে ভিডিও বানাই। ইমুক ইমুরা ইমুরা। আমি এসেছিলাম বাবার কাছে কিনতে হ্যান্ডেল মারা বই, এই কথাটা সবার কাছে আমি গর্ব করে কই। বাবা এটা এটা কি ভাইরাল হবে?
যা বাচ্চা যা, এটা বিলিয়নে হিট করবো, যা তুই ভাইরাল যা,
ই বিলিয়ন, বিলিয়ন হবে, বিলিয়ন। সবাই আমাদের এই ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন সবাই। বাবা বলছে বিলিয়ন হবে, হবে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ বিলিয়ন, যা।
হ্যান্ডেল মারার গর্জন, আমরা মারবো হ্যান্ডেল। বাবা আমরা এখন আসি।
বাবা, আমরা যে এই ভন্ডামি শুরু হচ্ছি, মানুষজন যদি টের পায় আঙ্গুর না গণদোলা নিয়ে দিবে একবারে।
এ জন্যই তো আমাকে সব আইডি প্রাইভেট করে রেখে দিছি, কেউ যেন টের না পায়।
হায় রে হ্যান্ডেল বাবার বুদ্ধি রে, বাটপারির জন্য হ্যান্ডেল বাবা সেরা রে।
আমি স্বপ্নেও দেখিনি মিলিয়ন, কিন্তু বাবা বলে সে ভিডিও হবে বিলিয়ন। এটা আমার বাবা না, এটা আমার আব্বা। এটা হ্যান্ডেল মারা বাবা না, এটা আমার আব্বা। ফর you দেখি দেখি ভিডিও কে বললো? বাবা বলেছে হবে বিলিয়ন। ও এটা তো বিলিয়ন, এটা এটা এক লাইক করবো।
বিলিয়ন বিলিয়ন, এক না তো এক মিলিয়ন লাইক করবো,
ও এক মিলিয়ন, এক মিলিয়ন, এক মিলিয়ন।
এক মিলিয়ন।
এ ভাই এ ভাই রাস্তার মধ্যে পাবেন কে?
কি করছে আমার বাবা? আমাকে হ্যান্ডেল মারা বই দান করছে। বাবা আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল। এই বাবা আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে এ এ এই চলতে পারবি। আহ আহ
তো দেবে ধ্বংস।
পোলামান তাও বেয়াদবি করে। চল ভিডিও বানাবো না, চল চল।